দরজাগুলো মাঝে মাঝে না মুছলে ধুলো হয়। চলো, এই বাড়িতে এসে যেন কাজ বেশি বেড়ে গেছে, না করলেও হবে না এগুলো ধুলো। আজকে এই গ্রিলগুলো মুছতে হবে। চলো, যত জিনিস থাকবে তত খাটানি বেশি, এসব মোছামুছি করতে। গ্রিলগুলো মাঝে মাঝে মুছলে না ধুলোটা কম হয়। স্লাইড দর জানলাগুলো না বড্ড জাল। চলো হয়ে গেছে, এবার বাইরের গ্রিলটা করে এলাম, কিচ্ছু করিনি। ছেলের ছাতুটা গুলছি, ও অফিস বেরোবে, ছাতু গুলে। বাবা এই ছাতুটা খেয়ে গ্লাসে একটু জল লাস্টে দিয়ে একটু জলটা খেয়ে নিবি গুলে। বলছে দাদা, দাদা আজকে আরে কি রে, টাটা। পুজো হয়ে গেছে। যাক, তোমাদের কাছে গুড মর্নিং বলা হয়নি, তো গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আর সুস্থ আছো। এই ফুলগুলো দেখো ফ্রিজে ঢোকাবো। তো যাই হোক, আজকের ব্লগটা তো অনেকক্ষণ আগেই স্টার্ট করে দিয়েছি। তো এখন যাক, সব কাজকর্ম হলো, দেখলে তোমরা সকালবেলা সব মোছামুছি করলাম, ঘর দর পরিষ্কার হলো। তো যাই হোক, চান করে পুজোও দিয়ে দিলাম, ছেলেও বেরিয়ে গেল, পুজো টুজো দিয়ে এলাম। এবার আমি চা করছি, আর চা একবার সকালে করা হয়েছে, ও খেয়েছে, আর চা ছিল আমার জন্য, এই যে দুজন এসছে তাদের দিয়ে দিলাম, এবার আমি করছি। ও যাই হোক, ব্লগটা তো সকাল থেকে স্টার্ট করলাম, তোমরা তো দেখলে সকালবেলা কত কাজ আজকে করলাম। আর তাছাড়া আজকে ও ঘরে ছিল বলে ও ঘরটা শুধু মুছে দিয়েছে। যাই হোক, আর এই দেখো এখনও কারেন্ট ডিশ বেরোবে, ওর যেহেতু ডাক্তার ওই যেটা চেক আপ আর টেস্টগুলো হয়েছে, তো সেই টেস্টের রিপোর্টগুলো এসছে, তো ডাক্তার দেখাতে যাবে। তো তার জন্য বাইরের খাবার তো খুব একটা খায় না। এ দেখো দই চিড়ে মাখবো, আমাদেরও খাওয়া যাবে। আর চিড়েটা ধুয়ে রেখেছি, এটা না দেশি চিড়ে, দেশি চিড়েগুলো একটু শক্ত হয়, একটু জলে ভিজিয়ে রাখতে হয়। দেখো ভিজিয়ে রেখেছি, ফুলে গেছে। তো যাই হোক, আমি চাটা আগে খেয়ে নিই, আর এটাও রেডি করব। তারপরে দেখি আজকে রান্নাবান্না, মাছ টাছ তো এখন খাচ্ছি না ছেলের, এই জন্য অনেকে বারণ করছে এখন ঘরে আঁশ ফাঁস খেতে না, কেন ওগুলো উগ্র গন্ধ, ওগুলো থেকে আরও অ্যাটাক করে। ওকে কিসে ধরেছে, কোনো হাওয়া ধরেছে আর কি। আজকে আবার মসজিদে যাওয়া হবে, ওখানে কবচ দেবে। 3 দিন আগে গিয়েছিলো, ওখানে জল পোড়া দিয়েছে, সেই জল পোড়াটাই খাচ্ছে, আবার আজকে যেতে বলেছে। তো যাই হোক, এইসব চলছে। ছেলের গায়েও না পুরো আঁচড়ের দাগ হয়ে যাচ্ছে, তো সেটা আমি যদি দেখাতে পারতাম ভালো হতো, সেই সময় ছবিটা তুলিনি। তো যাই হোক, চাটা ছেঁকে নিয়ে এখন খেয়ে নেব। হ্যাঁ, আমি বললাম ও কেন যাবে, ওর দরকার কি, এত লোক যাচ্ছে আবার। দেখো মেখে দিলাম মিষ্টি দই আর একটা কলা দিয়ে দিলাম, চলো ওকে দিয়ে দিই। জল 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 এ নাও। ও বেরিয়ে যাচ্ছে, এবারে আমি আমার কাজ করব। বাড়ির সামনে দিয়ে রোজ আখের রস গাড়িটা যায়, রোজ ভাবি খাবো, খাওয়া আর হয় না। এমন সময় যায় যে রান্না করতে থাকে নয় কিছু কাজ। তা আজকে ভাবলাম আজকে আমি খাবোই খাবো, তো তাই বাড়িতেই বানিয়ে নিচ্ছি। অনেকেই হয়তো জানে না, এইভাবে বানালে না পুরো আখের রসের টেস্ট পাওয়া যায় জানো তো বাড়িতে। তো যাই হোক, আমি দেখো নিয়ে নিলাম ফার্স্টে আখের গুড় আর পুদিনা পাতা, লেবু রস আর বিট নুন দিয়ে আর 3 গ্লাস জল দিয়ে দিলাম। 3 গ্লাস জলে আমি 1.5 চামচ করে আখের গুড় দিলাম, ব্যাস। তারপরে আর কি ব্লেন্ডিং করে নিলাম, আর পুদিনাও দিয়েছি সাথে, ব্লেন্ডিং করে মানে দেখো দেখতে লুকটা পুরো আখের রস লাগছে না, খেতেও কিন্তু টেস্টফুল। আর আমি জানো তো এরকম রান্না করতে করতে না মাঝে মাঝে এই ধরনের ছোটোখাটো ড্রিঙ্কস বানিয়ে খেতে থাকি। মানে এত গরম রান্না করতে করতে বিরক্ত লাগে, তাই রান্না করতে করতে মাঝে মাঝে এরকম বানিয়ে নিই আর খাই। যাক, তোমরাও ট্রাই করে দেখো, ভালো লাগবে। আর দেখে কেউ বলবে না যে দেখো এটা দেখতে কিন্তু হুবহু আখের রসের মতোই লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগে।
ট্রাই করে দেখতে পারো, ভালো লাগবে রান্না করতে করতে এরকম ঠান্ডা ঠান্ডা কিছু খেতে। আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা দারুণ স্ন্যাক্স রেসিপি। তো আলুটাকে আমি ফার্স্টেই কেটে নিয়েছি, এ দেখো একদম লম্বা লম্বা ঝুড়ি ঝুড়ি, যেরকম আমরা আলু ভাজি ওরকম টাইপের। চলো এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কর্নফ্লাওয়ার, নুন, গোলমরিচ গুঁড়ো, চিলি ফ্লেক্স। এবারে দিয়ে দিলাম ধনে পাতা। এবারে এগুলোকে মিশিয়ে নেবো খুব সুন্দরভাবে। তো দেখো ভালো করে মেখে নিলাম, অনেক জল দিয়ে দিয়েছি। এবারে এটাকে 5 থেকে 10 মিনিট এইভাবে রেখে দেবো। চলো এবারে একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে ঢুকিয়ে দেবো, ঘুরিয়ে ঘুরিয়ে গরম তেলের মধ্যে এটাকে আমি ছাড়বো। এবারে দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এইরকম একটা কিছু নেবে, জাস্ট এরকম টেনে এটাকে ছাড়বে। আর ফ্লেমটা একদম লো রাখতে হবে, এরকম জাস্ট এইভাবে খুব সুন্দর এগুলো বেরোয় হবে। এবারে দেখো আস্তে করে একদম উল্টে দিলাম, একদম লো ফ্লেমে ভাজতে হবে, তাহলে খুব মচমচে হবে আর লাল লাল হবে। তো লো ফ্লেমে আগে 2 মিনিট 2 মিনিট করে দুদিকে ভেজে নিতে হবে, তারপরে দেখো ফ্লেমটাকে হাই করে দেবে, এবার লাল করে ভেজে বের করে নেবে। বসে বসে 12টা 11:30 বেজে গেল জানো তো, বসে আছি নিরামিষ রান্না, তিনজনের রান্নাই করব। তো চলো ফার্স্টে বাসনগুলো গুছিয়ে, এখানে কটা বাসন আছে এগুলোকে ধুয়ে নেবো, তারপর রান্না করবো। 10 বাজে রান্নায় চলে এলাম, দিয়ে দিলাম মেথি আর শুকনো লঙ্কা তেলে ফোড়ন। আর এদিকে দেখো পাতলা একটা টক করবো ডাল ছাড়া, তো আম দিয়ে দিয়েছি, এবার নুন হলুদ দেবো। তো এখানে কুঁদরি আর আলুটা ভাজবো। কতদিন যাবৎ মাছই খাইনি, এই সপ্তাহটা পুরো, আবার রোববারও খাওয়া হবে না। রোববার আমি একটা জায়গায় কম্পিটিশানে যাচ্ছি, তো সেখানে তো 11টার মধ্যে ঢুকতে হবে, কোনো রকম রান্না বান্না সেরেই আমাকে বেরিয়ে যেতে হবে। তো যাই হোক, এই সপ্তাহটা পুরো নিরামিষই চললো। আর নিরামিষ খেতে ভালোও লাগে, আমার তো প্রচুর ভালো লাগে। আমার ছেলেদের হয়তো একটু অসুবিধা হয়, তাও বড় ছেলের না, ছোটো ছেলেটা বদমাইশ। তো যাই হোক, এই ভাজাটা এখন করে নিই, তারপরে একটা তরকারি করবো। তো নুন হলুদ দিয়ে এই যে স্ট্যান্ডটা কেনার পর না এইগুলো থেকে আর চামচের ব্যবহার করার প্রয়োজন পড়ে না। তো যাই হোক, দিয়ে দিলাম। এটাও ফুটছে, ফুটুক, এগুলো হতে থাক, ততক্ষণ কিছু সবজি কেটে নেব। চল, ভাজাটা হয়ে গেছে। এই দেখো সাইড করে রাখলাম, এই তেলে টকটাকে ফোড়ন দেবো। আর টকটাও হয়ে গেছে, এই দেখো আমটা খুব ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। এই দেখো, দেখো আমগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো ব্যাস আর কি, এবারে ফোড়নটা এটা নামিয়ে ফোড়ন দিই। চলো এই তেলেই দিয়ে দিচ্ছি সর্ষে আর শুকনো। চলো ফোড়নটা হয়ে গেছে, দিয়ে দিলাম। এবার চিনি, চিনিটা তো দিতেই হবে টকে। এই দেখো এটা চিনি দিয়ে দিয়েছি, তো এটাও একদম কমপ্লিট হয়ে গেছে। আমগুলোকে একটু না ভেঙে দিই, এই আমটা একটু টক কম আছে, তাহলে একটু টকটা ঠিক মেজারমেন্টে চলে আসবে। তো যাই হোক, এটা হয়ে গেল। এবারে কড়াতে দেখো তেল দিয়েছি, আর এই যে সেই আমার হাতের তৈরি বানানো বড়ি মটর ডালের, এটাকে একটু ভেজে অল্প করেই দিলাম বড়িটা। আর বড়িতে না আদা বাটা দিয়েই বানিয়েছিলাম, মশলা বেশি প্রয়োজন পড়ে না এই তরকারিতে। তো এখানে দিয়ে দিলাম রাঁধুনি আর জিরে ফোড়ন আর তেজপাতা। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দেবো দেখো আলু, পেঁপে আর টমেটো। চলো দিয়ে দিলাম নুন। চলো এবারে দিয়ে দিলাম হলুদ। চলো এবারে একটু নেড়ে এটাকে ঢেকে দেবো যাতে সবজিগুলো একটু সিদ্ধ হয়ে যায়। চলো ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, টকটা নামিয়ে। আর এদিকে দেখো এগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো, এতে কিচ্ছু মশলা দেবো না, খালি জিরে গুঁড়ো, টমেটো আর কাঁচা লঙ্কা। আর এতে একটু জল দিয়ে রেখেছিলাম, কারণ আমি বড়িটার মধ্যে না আদা, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে বড়িটা দিয়েছিলাম, তো আদার একটা ফ্লেভার এর মধ্যে চলেই আসবে। আর জিরে গুঁড়ো তো দিয়েই দিলাম। যাই হোক, এবারে এটাকে আর কোনো রকম এতে আজকে লাল লঙ্কার গুঁড়ো কিচ্ছু দেবো না, ঝোলটা এরকমই হবে। এবারে ঢেকে ঢেকে কষাবো। চলো সবজিগুলো কষানো হয়ে গেছে আর সিদ্ধও হয়ে গেছে। এই দেখো খুব সুন্দরভাবে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আচ্ছা, এতে তোমরা চাইলে না কাঁচকলাও দিতে পারো। দিয়ে দিলাম জল, ব্যাস। এ দেখো এইবারে দিয়ে দিচ্ছি বড়িটা। আমি অল্পই ব্যবহার করেছি, কেন বলো তো, হাতে তৈরি করেছি তো, আর অল্পই তৈরি করেছি, টেস্টফুল তো দারুণ হয়েছে। কারণ জানি আমি তো বড়ি বানাই ঘরে, তো সেই জন্য তাড়াতাড়ি শেষ হয়ে যাবে বলে অল্প দিয়েছি, জাস্ট ফ্লেভারটার জন্য, আর কিছুই না। তো চলো এটা দিয়ে দিলাম। এইবারে ব্যাস সেটা ঢেকে দেবো। ঢেকে এবারে লো ফ্লেমে এটা রান্না হতে দেবো 5 মিনিট। ওদিকে ভাতটাও ফুটে গেছে, ততক্ষণ আমি আরও বাকি কাজ সারি, সব তুলবো। এই বেগুনের একটা রেসিপি বানাবো, ব্যাস। চলো তরকারিটা হয়ে গেছে অলমোস্ট, একটুখানি জাস্ট চিনি দেবো। ছেলের ফোনে ফোন এসছে। হ্যালো হ্যালো, ঝোলটা এবার নামিয়ে দিই, ভাতটাও মনে হয় হয়ে এসছে। তারপরে আমার রান্না দেখলে কত বেলায় রান্না চাপালাম, একটার মধ্যে রান্নাও হয়ে গেল। এবার বেগুনটা করলে হয়ে যাবে। তার মাঝে মাঝে আবার কত বাসন ধুলাম, দেখো বাসনগুলোও ধুয়ে রাখলাম। ব্যাস চলো তরকারি নামিয়ে দিয়েছি, কড়াটা ধুয়ে নিলাম, বেগুনটা করবো, আর এদিকে ভাতটাও নামিয়ে দেবো। আজকে তোমাদের সাথে শেয়ার করবো বেগুনের একটা নিত্য নতুন রেসিপি। দেখো তিনটে লম্বা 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 বেগুন নিয়ে নিয়েছি, আর তিনটেই করবো তিনজনের মতন। এগুলো না বেশ থেকে গেলে খেতে ইচ্ছে করে না, তো এইভাবে আমি একটু জাস্ট কাট করে নিচ্ছি। দেখো আর সামনেটা আর পেছনটা কিন্তু এরকমই থাকবে, মানে জয়েন্ট থাকবে, ঠিক আছে? তো জাস্ট কাট করে নিচ্ছি, দেখো ব্যাস এইভাবে দেখো, যাতে ভেতর অবধি মশলাটা ভালো করে ঢোকে আর কি। তো ব্যাস এই যে গোটাই থাকবে। এই দেখো এরকম করার মানে কি জানো, বেগুনটা থাকবে গোটা আর মশলাটাও ঢুকবে। দেখো চারদিক দিয়ে এইভাবে কেটে নিয়েছি। তো চলো এবারে রান্নায় যাই। টেবিল চামচ মতো গুঁড়ো সর্ষে গরম জলে গুলে রেখেছি, এরই মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। তো চলো এবারে একটু ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ নিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। চলো এবারে দিয়ে দিচ্ছি কড়াতে সর্ষের তেল। চলো এবারে এই যে লম্বা লম্বা বেগুনগুলোকে ভাজবো। নুন হলুদ এখন আমি কিচ্ছু মাখাইনি, জাস্ট এমনি ভাজবো, ঠিক আছে? নুন দিয়ে দেবো একটু। চলো খালি নুন দিয়ে দিচ্ছি, হলুদটা দেবো না। আচ্ছা এবারে এটাকে ভেজে নেবো। চলো এবার বেগুনটা ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন। এবারে এই আলুগুলো দিয়ে দেবো। দেখো আলুগুলো এভাবে কেটেছি, আর আলুটা এতে না দিলেও চলে, এই আলুটা সামনে ছিল তাই দিয়ে দিলাম, ছুলেছিলাম অন্য কিছু রান্না করবো বলে, তারপর দেখি সেটাই লাগেনি, তাই আমি এতে দিয়ে দিচ্ছি। কেটে নেওয়া আলু রাখলেও তো নষ্ট হবে। এবারে এটাকে ভালো করে ভেজে নেবো ঢেকে ঢেকে। চলো এগুলো ঢেকে ঢেকে লো ফ্লেমে ভেজে নেবো। তো এই দেখো ভাজা হয়ে গেল। একটা টমেটো দিয়ে দেবো। আচ্ছা টমেটোটা দিয়ে একটু নেড়ে চেড়ে এই যে যে মিক্সটা করেছি সেটা দিয়ে দেবো। দিয়ে এবারে একদম লো ফ্লেমে এটাকে একটু নেড়ে চেড়ে নেব।
এবারে এটাকে আস্তে আস্তে কষাবো, যেহেতু দই দেওয়া আছে না। দেখো কি সুন্দর একদম লেলেই হয়ে গেছে। এটা আমার ঘরে পাতা টক দই। তো এই দেখো, এবারে দিয়ে দিচ্ছি একটু চিনি। চলো এবারে দিয়ে দিচ্ছি জল, জাস্ট একটু কষিয়ে নিলাম, ওই ধরো 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে এই দেখো এই যে জলটা দিয়ে দিলাম। এইবারে এটা ফ্লেমটাকে হাই করে দিলাম। চলো ফুটতে আরম্ভ করেছে। এইবারে দিয়ে দেবো বেগুন, আর সাথে দুটো কাঁচা লঙ্কা। ব্যাস, চলো এবারে এটাকে ঢেকে দেবো। চলো এইবারে ওপর থেকে 1 টেবিল চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এইবারে এটাকে ঢেকে দিলাম, 5 মিনিট রান্না হলে হয়ে যাবে। রান্না পুরো কমপ্লিট একদম। ব্যাস, এবারে গ্যাসটাকে অফ করে দিলাম। ব্যাস আর কি, এবারে এটাকে সার্ভ করে নেব। কিছু ভুলে যাচ্ছিস বাবা, এখন অনেক কাজ আছে, রান্না করলেই কি আর হয়, কত কাজ এখন, মোছামুছি, বাসন মাজা মাজি সব নিয়েছিস তো, থালা ফালা।
বেগুন তো খাবো না।
কেন খাবি না, খা।
আমার খাওয়া দাওয়া তো সেরে ফেললাম, এখন অনেক বাসন আছে ধোবো। এরা এখন বেরোচ্ছে, দেখো সব দাঁড়িয়ে আছে যাবে বলে, চলে গেল, যাচ্ছে। ছেলেটার শরীর খারাপ, তোমাদের সাথে তো আগেই শেয়ার করেছি। ওই যেখানে মসজিদে ওকে ঝাড়াতে নিয়ে গেছিলাম, তো ওরা 3 দিন পরে যেতে বলেছে আজকে, মানে আজকে ওরা কবচ টবচ দেবে। তো ওই যে ছেলেটা 3 দিন আগে মানে উল্টাপাল্টা বকছিল, তারপর গায়ে না পুরো আঁচড় মানে দাগ, নখের দাগ পুরো হয়ে যাচ্ছিলো, মানে গায়ের মধ্যে দাগগুলো হচ্ছে আর 10-15 মিনিট বাদে চলে যাচ্ছে, এরকম একটা মানে গোটা গায়ে এরকম দাগ হয়ে যায়, মনে হচ্ছে কেউ যেন আঁচড় দিয়ে দিয়েছে, এরকম একটা ব্যাপার ছিল। তো তারপরে উল্টাপাল্টা বকছিল। সেদিন আবার অন্য মানে সেদিন কি করেছে, ও মাঝখানে বসেছে আর একজন গাড়ি চালাচ্ছে আর ওর পেছনে একজন বসেছে। চলন্ত গাড়ি থেকে চাবি খুলে নিয়েছে, মানে ও পিছনে বসে আছে, যে চালাচ্ছে তার কাঁধে হাত দিয়ে টপকে চাবি খুলে নিয়েছে। চাবি খুলে বলছে ওইদিকে কোথায় যাচ্ছ? আমি এইদিকে যাব, এই গলিতে। মানে যেই গলিতে ওকে অ্যাটাক করেছে না, যেখানে ওকে অ্যাটাক করেছে জিনিসটা, ওর শরীরে যে কী ঢুকেছে কী না কিছুই বুঝতে পারছি না যদিও। তো এখন যেটা ওকে অ্যাটাক করেছে সেটা ওই গলিতেই, মানে ওই গলির কাছেই ও যাওয়ার জন্য ওর মনটা খালি টানছে। বলছে গাড়ির চাবি খুলে নিয়েছে, চিন্তা করতে পারছো, মানে ওর কী ঢুকে গেছে শরীরে কিছুই জানি না। তো 3 দিন ধরে আমাদের খুবই মানে কি বলবো এমনি চলছে, কিন্তু ওই বাইরে ওকে বেরোতে দিইনি দুদিন, একদম ঘরে, মানে টিউশন পড়তেও যায়নি, কিচ্ছু না, কোথাও পাঠাচ্ছি না। নাহলে ওই ছেলেটাই আমার সব কিছু করে, ঘরের বাজার হাট যেখানে দোকানে পাঠাবো সব করে, বড়টা তো থাকে না। তো যাই হোক, এখন কালকেও বেরোয়নি ঘর থেকে। এবার পরশু দিন রাত্রেবেলায় এনে ওকে শুয়েছে, যখন সবাই মিলে ওকে নিয়ে আসছে তখন গা একদম শক্ত হয়ে গেছে ওর, মানে ওকে টানতে টানতে সবাই সিঁড়িতে তুলছে, এরকম একটা ব্যাপার, টাইট হয়ে এরকম টান হয়ে একদম রয়েছে ছেলে। ঘরে এসে শুয়েছি, আমি এসিটা চালিয়ে দিয়েছি, এসি চালিয়ে শুয়েছি, ব্যাস। তারপরে কি করেছে, ও শুয়ে পড়েছে। এবার শুয়ে পড়েছে, কিছুক্ষণ পরেই উঠলো। পরশু দিন রাতে তো আমি আর বড় ছেলে রাত্রি 1:30টার সময় খেয়েছি মুড়ি চানাচুর, রান্না করিনি সেদিন। ওই যে সেদিন দুপুরে আমাদের আগের দিনে ভাত ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি, সেটা খেয়েছিলাম। ভেবেছি রাত্রেবেলা বাইরে থেকে খাবার এনে খাবো, ব্যাস বাইরে থেকে খাবার কী আনবো, তার মধ্যে এইসব ঘটনা ঘটে গেল।
তো যাই হোক, তারপরে তো ওকে নিয়ে যাওয়া হলো। ব্যাস এসেই দেখছি এইরকম ঘরে এসে শুয়েছে, দিয়ে বলছে মা মা করে ডাকছে। আমি তাড়াতাড়ি করে ছুটে এসেছি, দাদা কোথায়? আমি বলছি দাদা বাইরে গেছে। বলছে এক্ষুনি ডাকো, আমার দম আটকাচ্ছে, আমার বুকের মধ্যে কেউ উঠে বসে আছে, আমাকে এক্ষুনি বাইরে যেতে হবে, আমাকে বাইরে নিয়ে চলো, বাইরে নিয়ে চলো। এরকম করছে যে কী বলবো, ওকে দেখে আমার কষ্ট লাগছে। বাইরে যাবার জন্য শুধু ছটফট করছে। তখন বাজে রাত্রির 12টা। তারপরে তো বাইরে নিয়ে যে গেলাম না, ওই ব্যালকনিটা, আমাদের ব্যালকনিটা নিয়ে ওকে বসালাম। বলছে এখন ঠিক লাগছে? বলছে না না আমি বাইরে যাব, এখানে আমাকে কিচ্ছু লাগছে না, আমি বাইরে যাব, এরকম করে যাচ্ছে। তো কোনো রকম সবাই বুঝিয়ে বাজিয়ে ওকে আটকে রেখেছিলাম। তো যাই হোক, এখন তারপর তো ওর বাবাও ছিল না, বাবা এলো আজকে সকালেই এলো, না কালকে এলো। তো যাই হোক, এখন আজকে গেছে, দেখা যাক কী হয়। এখন আজকে উনি বলে দেবে যে ওকে কী ধরেছে, কিন্তু সবাই বলছে ছেলেকে নাকি পিচাস ধরেছে। পিচাস মানে ওই নোংরা পিচাস আমরা বলি না, তুই মানে পিচাস, ওই পিচাসে ওকে, পিচাসের এটা ওকে অ্যাটাক করেছে। তো এখন জানি না কী হবে, দেখা যাক, এখন ঘুরে আসুক। ওই জন্য দিনের বড় ছেলে বলে গেছে, ও তো অফিস গেছে, ও কন্টিনিউ ও ফোন করছে, যোগাযোগ রাখছে বন্ধুদের সাথে। আর ওইগুলো সব বড় ছেলের বন্ধু। আর আগের যে ফার্স্টে যে দেখালাম একটা গাড়িতে বসেছিল, ওটা আমার সম্পর্কে একটা দেওর হয়, যেখানে যে যার গাড়িতে আমার ছেলে বসেছে ওটা আমার দেওর হয়, ওটা ওর বন্ধু। তো যাই হোক, এখন সবাই মিলে গেল, দেখা যাক কী হয়, আসুক এখন কী হয়েছে কী না সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তো এখন তো 5টা বাজে, যাই এবার আমার অনেক কাজ আছে জানো তো, বাসনগুলো ধোবো। তো যাই হোক, এখন বাসন ধোবো, সব কাজ গুছিয়ে রেখেছি। যাই হোক, আজকে ব্লগটা এখান অবধি রাখছি। যাক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের সাথে আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। আর ছেলে কী রেজাল্ট, মানে ওখান থেকে কী বলছে কি না, সেগুলো তো সব তোমাদের সাথে পরে শেয়ার করব আসার পর নেক্সট ব্লগে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানাবে, ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো। আর যাক, পরশু দিন আমি একটা কম্পিটিশানে যাচ্ছি। যারা সাঁতরাগাছির বাসিন্দা তারা জানবে যে সাঁতরাগাছিতে নক্স একটা জায়গা আছে, তো নক্সে একটা কম্পিটিশান আছে, রান্নার রানি আর কি কম্পিটিশানের নাম। তো ওখানে যাচ্ছি, তো ওটাও তোমাদের সাথে শেয়ার করব, ওখানে কী রান্না করে নিয়ে যাবো সেটাও শেয়ার করব। যাই হোক, তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে please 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 like share করো, পেজটাকে ফলো করে দিও। টাটা।